সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। ৫ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে দেশের শেয়ার বাজার। ডিএসই এক্স ইন্ডেক্স গতকাল অবস্থান করছিল ৪,৭৪৬ পয়েন্টে। আজ দিনের শুরুতে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও এখন সূচক নেতিবাচক প্রবণতায় আবারও ফিরে গিয়েছে। আমরা দেখেছি প্রত্যেক দিন সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে দিনের শুরুতে, মাঝামাঝি এসে সূচক আবার পতনের দিকে ঠেলে যায়। আমরা জানি যে আগস্ট ২০২০ সালে যখন সূচকের অবস্থান ছিল, তখন সূচকের অবস্থান ছিল ৪,৭৯৪ পয়েন্টের কাছাকাছি। সেই হিসেবে এখন সূচকের অবস্থান ৫ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। এছাড়া লেনদেনের গতিও ৫ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে, কারণ আপনারা জানেন গত ২ সপ্তাহ যাবৎ প্রতিনিয়ত ৩০০ কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। টানা ৬ কার্য দিবস ৩০০ কোটি টাকার নিচে লেনদেন হওয়ার পর এক কার্য দিবস ৩০০ কোটি টাকার কিছুটা উপরে লেনদেন হয়েছিল, তারপর আবার ২ কার্য দিবস ৩০০ কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে। সবকিছু মিলে নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং এই নেতিবাচক প্রবণতার কারণে বিনিয়োগকারীদের পোর্টফোলিও প্রতিনিয়ত নিঃশেষ হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে কেউ যদি আগস্ট মাসে পোর্টফোলিওতে ৫০ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকে, সেটি এখন পর্যন্ত প্রায় 20% ডাউন হয়ে গেছে। অনেক বিনিয়োগকারীদের মতে তাদের লসের পরিমাণ আরও বেশি, ৪০ থেকে ৫০% লসের পরিমাণ রয়েছে অনেক হাজার হাজার বিনিয়োগকারীদের। সবকিছু মিলে ব্যাপক নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এর মধ্যে আপনারা জানেন ডিবিএ থেকে আলোচনা সভা আয়োজন করা হয়েছিল গতকাল। বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় শেয়ার বাজার দর্শন ও অনুশীলন শীর্ষক আলোচনা সভায় বেশ কিছু ভালো বিষয় উঠে এসছে। এই অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন যে পুঁজিবাজারে অন্যায়কারীদের শাস্তি দেওয়া না হলে পুঁজিবাজার ঠেকানো সম্ভব হবে না। আপনারা জানেন ২০১০-১১ সালে পুঁজিবাজারে যে ধস হয়েছে, ২০,০০০ কোটি টাকা পুঁজিবাজার থেকে বের হয়ে গেছে, ১৫,০০০ কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে পরিমাণ হয়তো বা এর চেয়েও বেশি হয়ে যেতে পারে। এছাড়া ১৯৯৬ সালের ঘটনা বলা হয়েছে, তখন শেয়ার বাজার থেকে অনেক টাকা উঠে গিয়েছে এবং সেই টাকাও পাচার হয়েছে বলে অনেকের ধারণা। সবকিছু মিলে পুঁজিবাজারে এই ১৫ বছর যাবৎ যে অব্যাহত দরপতন তা ঠেকানো যাবে না যদি মার্কেট প্লেয়ারদের চেয়ে নিয়ন্ত্রক সংস্থা চালাক না হয়।
সেক্ষেত্রে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য গতকাল বলেছেন, বর্তমানে মার্কেট প্লেয়াররা নিয়ন্ত্রক সংস্থার চেয়েও অনেক বেশি শক্তিশালী, যার কারণে নিয়ন্ত্রক সংস্থা যদি মার্কেট প্লেয়ারদের চেয়ে বেশি শক্তিশালী না হয় তাহলে পুঁজিবাজারকে ঠেকানো যাবে না। এবং তিনি পরামর্শ দিয়েছেন পুঁজিবাজারের জন্য যেন এবারে বাজেটে স্পেশাল প্যাকেজ ঘোষণা করা হয়। স্পেশাল প্যাকেজ ঘোষণা করা না হলে পুঁজিবাজার ঠেকানো একটু মুশকিল হয়ে যাবে। এছাড়া আপনারা জানেন পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের chairman and CEO Mashrur Riaz বেশ কিছু তথ্য উপস্থাপন করেছেন। তিনি যেটা বলেছেন, ব্যাংক ব্যবস্থার উপর অতিমাত্রায় নির্ভরশীল হওয়ার কারণে আমাদের পুঁজিবাজারে ব্যাপক ধস এসেছে। দীর্ঘমেয়াদী অর্থায়নের উৎস হিসেবে সবসময় হওয়া উচিত পুঁজিবাজার, যেটি বাংলাদেশের ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে থাকে। এবং ব্যাংক যখন পুঁজিবাজারে বিনিয়োগ করে তখন পুঁজিবাজার উত্থান হলেও যখন একসাথে বিনিয়োগ তুলে ফেলে তখন কিন্তু পুঁজিবাজারে ব্যাপক পতন হয়ে থাকে। সেটি অনেক বাজার বিশ্লেষকরা বলছেন 2010-11 সালে এরকম ঘটনাও কিছুটা ঘটেছিল। ব্যাংকগুলো অতিমাত্রায় বিনিয়োগ করেছিল, তারপর একসাথে সব বিনিয়োগ উঠে গিয়েছিল, সেটিও বাজার পতনের অন্যতম কারণ হিসেবে অনেকে বলছেন। তবে মাশরুর রিয়াজ বলেছেন যে ব্যাংক ব্যবস্থার উপর অতিমাত্রায় নির্ভরশীলতা কমাতে হবে। এছাড়া আরেকটি বিষয় রয়েছে, আপনারা জানেন জীবন বীমার যে ফান্ড রয়েছে, এই ফান্ডটির পরিমাণ হচ্ছে $5 বিলিয়ন, যা বাংলাদেশি টাকায় 60,000 কোটি টাকার পরিমাণ, এবং পেনশন ফান্ড হচ্ছে $1 বিলিয়ন, যেটি 12,000 কোটি টাকা। বাংলাদেশে কোনো বিনিয়োগ নীতি না থাকার কারণে এই 60,000 এবং 12,000 72,000 কোটি টাকা অবিনিয়োগকৃত অবস্থায় রয়েছে। অর্থাৎ 72,000 কোটি টাকা ফান্ড নিয়ে বসে আছে জীবন বীমা এবং পেনশন ফান্ড। সে ফান্ড বিনিয়োগের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই, কোনো সুনির্দিষ্ট বিনিয়োগ নীতি নেই, যার কারণে এই ফান্ড পুঁজিবাজারেও খাটানো যাচ্ছে না, আমাদের অর্থনীতিতেও খাটানো যাচ্ছে না। এই সব আলোচনা হয়েছে গতকালের বাংলাদেশের রাজনৈতিক আলোচনায় শেয়ার বাজার দর্শন ও অনুশীলন শীর্ষক আলোচনা সভায়। সবশেষ পুঁজিবাজারের জন্য এবারের বাজেটে স্পেশাল প্যাকেজ ঘোষণা করার পরামর্শ দিয়েছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এছাড়া আপনারা জানেন এবারের বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেয়া যেতে পারে বলে বাজারে গুজব রয়েছে। তবে সেই কালো টাকা সাদা করার সুযোগ দেয়া যেতে পারে শুধুমাত্র রিয়েল এস্টেট সেক্টরে, পুঁজিবাজারে নয়। এছাড়া আরও অন্যান্য বিষয়, যেহেতু বাজেট খুব সামনে চলে এসছে 2রা জুন, সেক্ষেত্রে বাজারে গুজব রয়েছে এবং অর্থ মন্ত্রণালয় থেকে অনেক তথ্য জানা গিয়েছে যে তিনটি বিষয় এবারে পুঁজিবাজারে আসার অবস্থান রয়েছে। এর মধ্যে প্রথম যে বিষয়টি রয়েছে, পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি এবং অতালিকাভুক্ত কোম্পানির যে কর ব্যবধান সেটি যেন 5% থেকে 10% করা হয়। এছাড়া ক্যাপিটাল গেইন ট্যাক্স মওকুফ করা, ডিভিডেন্ডের উপর 1 লাখ টাকা পর্যন্ত কর মওকুফ করা, এই তিনটি বিষয় পুঁজিবাজারের জন্য এবারে বাজেটে থাকতে পারে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। এ নিয়ে বাজারে গুজব রয়েছে। এছাড়া ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য উনি বলেছেন যে পুঁজিবাজারের জন্য স্পেশাল প্যাকেজ যেন ঘোষণা করা হয়, তাহলে পুঁজিবাজারকে কিছুটা ঠেকানো যাবে। পুঁজিবাজার যে করুণ দশা সেটি কিন্তু সবাই স্বীকৃতি দিয়েছেন এবং এই ক্ষেত্রে গত 15 বছরের একটানা পতন কিন্তু এখনও মাথা তুলে দাঁড়াতে পারছে না পুঁজিবাজার। সেই জন্য সব মহল থেকে পুঁজিবাজার কিভাবে ঠিক করা যায় সবাই পরামর্শ দিয়ে আসছেন। তবে সবশেষ যে পরামর্শটি ছিল যে মার্কেট প্লেয়াররা এখন অনেক বেশি শক্তিশালী নিয়ন্ত্রক সংস্থার চেয়েও, যে কারণে নিয়ন্ত্রক সংস্থা হওয়া উচিত মার্কেট প্লেয়ারদের চেয়ে বেশি শক্তিশালী, তা না হলে কিন্তু পুঁজিবাজার ঠেকানো যাবে না। আরেকটি বিষয় বলা হয়েছে, শাস্তি যদি না হয় তাহলে অন্যায় ও দুর্নীতি রোধ করা যাবে না, যে কারণে অন্যায় এবং দুর্নীতির প্রপার শাস্তি যেন হয় সেটিরও ব্যবস্থা করা দরকার। সব কিছু মিলে এই ব্যাপক নেতিবাচক প্রবণতা আজও অব্যাহত রয়েছে। ঈদকে ঘিরে আর মাত্র 8 থেকে 9 কার্যদিবস বাকি থাকতে পারে। এখন পর্যন্ত অব্যাহত যে দরপতন হচ্ছে, ঈদের আগে হয়তোবা অনেক বিনিয়োগকারী ক্যাশ আউটও করতে পারবে না যদি এই অব্যাহত দরপতন থাকে। বিনিয়োগকারীদের যে পরিমাণ লস, সে লস রিকভারি তো দূরের কথা, কিছুটা কিছুটা গেইন পায় কিনা সেটা নিয়েও সংশয় রয়েছে অনেক বিনিয়োগকারীদের মধ্যে। সেই জন্য বাজেটকে ঘিরেই মূল ভরসা সব বিনিয়োগকারী। দেখা যাক আজ দিন শেষে পুঁজিবাজার ঊর্ধ্বমুখী ধারায় ফিরতে পারে কিনা, অথবা গত কয়েক যে কার্যদিবস রয়েছে দিনের শুরুটা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও দিনের শেষে এসে আবার নেতিবাচক প্রবণতায় ফিরে যায়, সেই ধারা অব্যাহত থাকলে আজও 5 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থান নিয়ে শেষ হবে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। দর্শক, আমরা দেখে নিচ্ছি এখন ঢাকা শেয়ার বাজারে টপ রেট, গেনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। আপনারা জানেন বেশিরভাগ কোম্পানির দর হারিয়েছে এখন পর্যন্ত। সেক্ষেত্রে টপ রেটে কারা রয়েছে তাদের নামগুলো দেখে নিচ্ছি। বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড রয়েছে টপ রেটের প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, তৃতীয় অবস্থানে রয়েছে এস আলম কোলরোল স্টিলস, চতুর্থ অবস্থানে রয়েছে শাইনপুকুর সিরামিক্স, পঞ্চম অবস্থানে রয়েছে বারাকা পাওয়ার। এক্ষেত্রে আমরা দেখেছিলাম এক সপ্তাহের ব্যবধানে যে সকল কোম্পানি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এর মধ্যে এস আলম কোলরোল স্টিল ছিল, শাইনপুকুর সিরামিক্স ছিল। এই কোম্পানিগুলো ঘুরে ফিরে ভালো লেনদেন হচ্ছে। টপ রেট আমরা দেখে নিয়েছি, এখন আমরা দেখে নিব টপ গেনারে কারা রয়েছে। ডিএসই টপ গেনারে যে সকল কোম্পানি রয়েছে তাদের মধ্যে আজ টপ গেনারও বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড। অর্থাৎ আজ বিনিয়োগকারীদের বেশ আগ্রহ রয়েছে এই নিম্নমুখী প্রবণতার বাজারেও টপ ট্রেডেও বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড এবং টপ গেনারেও বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড এবং বারাকা পাওয়ার, অর্থাৎ এই দুইটি কোম্পানিকে ঘিরে বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহ রয়েছে নিম্নমুখী বাজারের মধ্যেও। দ্বিতীয় অবস্থানে বারাকা পাওয়ার, তৃতীয় অবস্থানে energy pack power generation limited, Midland bank চতুর্থ অবস্থানে, ইস্টার্ন লুব্রিক্যান্ট রয়েছে পঞ্চম অবস্থানে এবং বারাকা পতেঙ্গা পাওয়ার এবং বারাকা পাওয়ার দুটি কোম্পানি প্রায় সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। লেনদেন হয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার 9 কোটির উপরে, বারাকা পাওয়ার 4.5 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। ঢাকা শেয়ার বাজারে ডিএসই টপ লুজার রয়েছে BFS thread and dyeing limited প্রথম অবস্থানে, ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড দ্বিতীয় অবস্থানে, আইএসএন লিমিটেড তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থানে বসুন্ধরা পেপার মিলস লিমিটেড, পঞ্চম অবস্থান রয়েছে ন্যাশনাল টি কোম্পানি। আমরা দেখলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেনার এবং লুজারের অবস্থান। দিনের শুরুতে ঊর্ধ্বমুখী প্রবণতা নিয়ে শুরু হলেও দিনের শুরুতে সূচক প্রায় 20 পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল, 4746 থেকে 4766 পয়েন্টে অবস্থান করছিল, কিন্তু এখন আবার নেতিবাচক প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজার। লেনদেনের গতি অনেকখানি কম, এখন পর্যন্ত মোটে 150 কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।